হ্যালো ফ্রেন্ডস, তো আজকে দেখো এখনই জাস্ট আমি সাজলাম আর এখনই ঘামিয়ে গেছে, এত গরম পড়েছে। তো আজকে তো জগদ্ধাত্রী পুজোর লাস্ট দিন, মানে আজকে দশমী যতদূর জানি। তো পুরো জগদ্ধাত্রী পুজো আমার কোথাও ঘোরা হয়নি, তাই ভাবলাম সারাদিন বাড়িতে না বসে থেকে আজকে একটু আমাদের এখানেই বদরে একটা ঠাকুর প্যান্ডেল হয়েছে, তো সেটাই গিয়ে দেখে আসি, মাকে দর্শন করে আসি। তো এই এখন আমি বেরিয়ে পড়লাম, তো আমার সাথে এখন যাবে আরও দুজন। তো চলো যেতে যেতে তোমাদেরকে বলছি আমার সাথে আর কে কে যাবে। তো আমার এই হচ্ছে টপটা, এই টপটা কিনেছিলাম, তো এই টপটা পরেছি আর তার সাথে এই জিন্স। তো আমার লুকটা কেমন লাগছে কমেন্টে জানিও। চলো তাহলে যাওয়া যাক। তো জুতোটাও পরা হয়ে গেছে, চলো তাহলে এবার বেরানো যাক।
তো আমরা বদরে চলে এসেছি। তো এসেছিলাম টোটোতে করে, তো নেমে গেছে। এই যে আমাদের সাথে যাচ্ছে এই যে পুচকি আর বৌদি। তো এটা হচ্ছে কি আমার এক ভাইঝি, ওকে আমি পুচকি বলে ডাকি, যে ও তোমাদের সবাইকে আবার হ্যালো করে দিচ্ছে। তো চলো এবার যাওয়া যাক। এই যে আমি আর ও হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে এসেছিলাম একটা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, তো হঠাৎ করে এখানে একটা ইনভিটেশন ছিল, তাই ভাবলাম যখন এসেইছি এইদিকে তো ঘুরে যাই। তো এই যে চলে এসেছি। তো এখানে ছিল একটা কীর্তনের নিমন্ত্রণ আর কি, নাম সংকীর্তন হচ্ছে। তো এই যে এখানে এত ভিড় ছিল যে ভিতর দিকে খুব একটা যায়নি। তো এখানে দেখো কীর্তন অলরেডি হচ্ছে, সবাই দেখো বউরা সবাই নাচানাচি করছে, আর একদিকে সবাই হচ্ছে গিয়ে মঙ্গলদ্বীপের প্রস্তুতি চালাচ্ছে। তো এখানে না মঙ্গলদ্বীপ দেখতে খুব ভালো লাগে, চাকলায় দেখেছি, তবুও মানে দেখতে এত ভালো লাগে, ওখানে চাকলায় তো দেখেছি, প্লাস আমাদের এখানেও যে এরকম মঙ্গলদ্বীপ হয় তা সেটা এর আগে দেখিনি। তো সেখানে আসলাম মঙ্গলদ্বীপ দেখতে, একবার একটু ঠাকুরটাও দর্শন করে যাব। তো এত ভালো লাগছিল কীর্তন শুনতে যে এখানে দাঁড়িয়ে গেলাম, মানে কীর্তনে যেন একটা আলাদাই ভাইব পাওয়া যায়, সবাইকে নাচতে দেখলে মনে হয় যেন নিজেও একটু নাচ করি। তো এই হচ্ছে গিয়ে এখানে প্রদীপ এ করছে, তো আমি একটু পুচকির সাথে দাঁড়িয়ে একটু এ করছিলাম, কথা বলছিলাম। তো ওর বলছে যে এরকম পিসি তোমাকে না খুব সুন্দর লাগছে আজকে। তো গল্প করছিলাম আর কি আমরা দুজন মিলে। তো তারপরে ওকে জিজ্ঞাসা করলাম যে কেমন লাগছে, ও বলছে খুব ভালো লাগছে। তো উপরে ওই মন্দিরে দেখলাম এখানে এত সুন্দর একটা গোপালের ফটো মতো রয়েছে, কি সুন্দর লাগছে দেখো গোপুসোনাকে। তো তারপরে এইখানে এখন সব আয়োজন করছে আর কি, মঙ্গলদ্বীপ এখনই জ্বালাবে। এই যে দেখো সবাই জ্বালিয়েও নিয়েছে আরতি করবে বলে। কেউ ঘি এর মধ্যে দিয়েছে প্রদীপের মধ্যে, কেউ আবার সলতে দিয়ে তেল, এমনি নর্মালি তেল দিয়েছে সর্ষের দিয়ে। দেখো কি সুন্দর লাগছে, লাইটটাও নিভিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, সবাই মিলে একসাথে আরতি করছে। তো আমি না এর আগে মানে মঙ্গলদ্বীপ যে হয় আমাদের চাকলাতে, আমি না শুনেছি বা ভিডিও দেখেছি, কিন্তু কখনো সামনাসামনি গিয়ে দেখিনি। শুনেছি মানে সবাই যখন একসাথে আরতি করে খুব সুন্দর লাগে দেখতে। তো এখানে তো চাকলার মতো অতটা বড় জায়গা নিয়ে করে না, আর অতটা মানুষ নেই, তবে এখানেও মোটামুটি অনেকজনই রয়েছে। তো এত সুন্দর লাগছে দেখতে কি বলবো, আমার তো বেশ ভালোই লাগছে।
একটা আলাদাই যেন আধ্যাত্মিক মানে একটা ব্যাপার স্যাপার একটা ফিল হচ্ছে। তো এইদিকে হচ্ছে, তো আমি একটু ভাবলাম কি যখন এসেইছি একটু দাঁড়িয়ে আরতিটা দেখে যাই। তো এখানে আসার ইচ্ছে ছিল না, কিন্তু এই নাম সংকীর্তন এত ভালো লাগছিল শুনতে দূর থেকে যে চলে আসলাম। দেখো এখানে সব বয়স্ক মানে দিদিমারা, ঠাকুমারা থেকে শুরু করে অল্প বয়সের বউরা, এমনকি ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা, তারাও কি সুন্দর এখানে আরতি করছে। তো এখানে এই যে আরতিটা হবে, এই আরতি হওয়ার পরে আবার এখানে কীর্তন হবে। তো অনেকটা রাত হয়ে যাবে দেখে আমরা আর বেশিক্ষণ থাকিনি, এই আরতিটা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাব। তো এই আরতিটা দেখতে দেখতে মানে এত ভালো লাগছিলো, আমার ইচ্ছা করছিলো আসবো। তো এইবার তো আর হলো না, কারণ এখন যেহেতু জানতাম না যে এখানে এত সুন্দর করে আরতি করা হয়, তো এর জন্য আমার কোনো মানে জোগাড় বন্দোবস্ত ছিল না বলে কিছু আনা হয়নি, নয়তো আমারও ইচ্ছা করছিলো আরতি করার। তো চলে যাচ্ছি এবার এখন এখান থেকে। তো ভাবছি সামনের বছর এসে এরকম আরতি এখানে করে যাব। তো এবার এখান থেকে যাব একটা জায়গায়, তো সেখান থেকে যাব প্যান্ডেলের ওখানে। তো এখানে সেখান থেকে ঘুরে আসা হয়ে গিয়েছে যেখানে যাওয়ার কথা ছিল, তো এখানে চলে এসেছি। দেখো এখানে মানে কালচারাল প্রোগ্রাম হয় যেটাকে বলে আর কি, মানে ফাংশান হবে, যাকে গ্রাম ভাষা যেটাকে বলে ফাংশান, তো ফাংশান হবে। তো এখানে সবাই বসে আছে অনুষ্ঠান দেখবে বলে। তো এবার আমরা যাচ্ছি প্যান্ডেলের ভিতর দিকে, প্যান্ডেলটা দেখবো বলে। তো এই হচ্ছে প্যান্ডেলের গেট আপটা, মানে এটা আর কি ভিতরে ঢোকার দিকটা। তো এবার দেখো জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, একটা বাঙালিয়ানা ব্যাপার, বেশ খুব সুন্দর লাগছে কিন্তু সাজানোটা। তো ভিতরে ঢুকতেই দেখলাম যে আমাদের যত আর কি শিল্পী আছে, যারা যারা মারা গিয়েছেন তাদের সবার ছবি এখানে কি সুন্দর করে মানে পোস্টার মতো করে দেওয়া আছে। দেখো এত সুন্দর লাগছে দেখতে, এই জায়গাটা ঢুকে মানে আলাদাই একটা ফিল আসছে। এই যে মা এত সুন্দর করে সাজিয়েছে, জগদ্ধাত্রী মাকেও দেখো কত সুন্দর লাগছে, মানে সব কিছুই যেন খুব সুন্দর লাগছে আজকে। দেখো এই যে মায়ের মুখ। তো এই পাশে দুজন কে থাকে আমার ঠিক জানা নেই, তো তোমরা জানলে জানো। এই যে চারপাশটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো এসে দেখলাম মানে দশমীর পুজোটাও হয়ে গিয়েছে। তো এই সাইডে এখানে ভোলানাথ ছিল, তো এত সুন্দর লাগছে দেখতে। তো চারপাশে ভোলানাথ, তারপরে দুর্গা, মা দুর্গার ছবি আছে, খুব সুন্দর লাগছে। এই যে চারপাশের এই যে লাইটিংগুলোই আমার বেশি ভালো লেগেছে, কি লাইটিংগুলো কি সুন্দর লাগছে দেখো ঘটের মতো করে। তো এখানে শুনেছি ভূত আছে, তো দেখতে চলে এলাম। সবাই দেখি ভূত ভূত করে লাফাচ্ছে। এই যে দেখো ভূতটা বারবার কালারিং হচ্ছে আর বিকট একটা আওয়াজ হচ্ছে। তো কপিরাইট যদি পড়ে যায়, পাশে গান বাজছিল দেখে আমি আর সেই আওয়াজটা শোনাতে পারলাম না তোমাদের। তবে আওয়াজটা এতটা বিকট আর ভয়ঙ্কর লাগছিল, মনে হচ্ছে যেন মানে নিজেরই একটা ভয় লাগছে। বাচ্চারা তো ভয় পাবে, সাথে বড়রাও মনে হচ্ছে ভয় পাবে। তো মানে থিমটা ছিল একটা রাক্ষস দানব টাইপের, সে একটা বাচ্চা ছেলেকে উঁচু করে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আর এই সাইডটা হচ্ছে গিয়ে তোমার বাইরে যাওয়ার রাস্তা। তো এই সাইডেও টুনি লাইট দিয়ে খুব সুন্দর করেই সাজানো আছে।
তো এমনি খুব অল ওভার বেশ ভালোই লাগলো। তো এবার ভিতরে মেলার দিকে চলে এসেছি। এটা হচ্ছে মেলার ভিতরটা। তো প্রথমেই দেখলাম এখানে লটারি সিস্টেমের মাধ্যমে আর কি জিনিসপত্র তুমি কিনতে পারবে, মানে কিনতে পারবে বলতে লটারিতে যদি তুমি যেত তবেই পাবে। আর এই সাইডে সব রোল, তারপরে চাউমিনের দোকান দেওয়া হয়েছে। তো এই যে যেটার কথা আমি বলছিলাম যে মানে এখানে তো বল ফেলতে হবে, কতগুলো 5টা 6টা বল দিয়ে দেবে, তো সেগুলো তোমাকে 1 2 3 4 এরকম করে নাম্বারিং করা থাকবে, সেটাই ফেলে তোমাকে যে নাম্বারটা পড়বে মোট যোগ করলে সেই নাম্বার অনুযায়ী তোমার গিফট। তো আর এখানে ছিল যে গান দিয়ে মানে বন্দুক বা গান দিয়ে আর কি বেলুন ফাটানো। তো এখানেও সেই গিফট আছে, যে কটা ফাটাতে পারবে তার উপরে। তো তারপরে এখানে চলে এসেছিলাম কানের দেখতে। তো ইয়াররিংস, মেয়েরা তো ইয়াররিংস যেখানে সেখানে একবার হলেও তাকাবে। তো এখানে চলে এসেছিলাম ইয়াররিংস দেখতে। তো দামটা এতটাই বেশি বলছিল যে আর নিলাম না, তো এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো তারপরে এবার একটু ভিতরের দিকে যাচ্ছি, কিছু কেনাকাটি করা যায় কি না। তো এইদিকে আসতেই প্রথমে চোখ পড়লো এই যে জাম্পিংটা, দেখো সবাই কি সুন্দর লাফাচ্ছে। আমার না ছোটো থেকে খুব ইচ্ছা ছিল, আমাদের বেলা না খুব একটা এরকম ছিল না, তো এখন মানে এত পরিমাণে হয়েছে, তো আমরা যখন এখন বড় হয়ে ইচ্ছা করে চড়তে, কিন্তু এখন তো আমাদেরকে আবার উঠতেও দেবে না। তো এই সাইডে এসছে দেখো কি সুন্দর সুন্দর সফট টয়গুলো, সফট টেডিগুলো আমার এত ভালো লেগেছে। যেমন টেডি রয়েছে বিভিন্ন রকমের আইটেম, ডল, এগুলো তো লাবুবু ডল বলে। তো তারপরে পিকাচু ছিল, আর ওই যে কালারিং যে মানে রামধনু কালারের যেগুলো, ওগুলোও ভালো লাগছে। তারপরে বাঘ থেকে শুরু করে কচ্ছপ, এই ছোটো পুতুলটা আমার বেশ ভালো লেগেছিলো, বাট এতটাই দাম বললো যে, আর যেহেতু এখানে একটাই দোকান এর জন্য দামটাও বেশি বলছে, তাই আর নেওয়া হলো না। তো এই সাইডে এসছি তো পুচকির জন্য, মানে দিশা ওর নাম, তো দিশার জন্য এখানে ডলফিন নিতে। তো এই যে দিশার জন্য ডলফিনটা নেওয়া হয়ে গিয়েছে। ও সারা মানে দোকান খুঁজে ঠুজে ওর কোনো কিছুই ভালো লাগেনি, ওর এই ডলফিনটাই ভালো লেগেছে, ও এটাই নেবে। তো এটা নিয়ে এলো, আর একটা হাওয়াই মিঠাই ওর জন্য কেনা হলো। তো তারপরে এই যে আমরা এবার চলে এসেছি এখানে মোমো খেতে। তো এখানে প্যান ফ্রাইড মোমো ছিল, তারপরে ফ্রাইড মোমো ছিল, গন্ধরাজ মোমো ছিল, আর হচ্ছে কি মানে বয়েলড মোমো যেগুলোকে বলে, সেদ্ধ মোমো। তো আমরা এই নর্মাল মোমোটাই নিয়েছিলাম। তো আমার এটাই বেশি ভালো লাগে, যে কোনো ফ্লেভার ছাড়া এটাই বেশি ভালো লাগে। তো এই মোমো এবার আমরা দুজনে খাচ্ছি। তো দুজনে দু প্লেট নেওয়া হয়েছিল। তো এর সাথে প্রথমে মোমোটা দিয়েছে, ওরা স্যুপ দিতে প্রথমে ভুলে গিয়েছিল, তারপরে বলার পরে আমরা তারপরে আবার স্যুপটা দিল। প্রথমে চাটনি আর এটাই দিয়েছিল। তো তারপরে ওটা খাওয়ার পরে এবার দেখছিলাম যে চিকেন পকোড়া ছিল, তো ও দিশাও খুব মানে পাগলামি করছিলো খাবে বলে, তো নিয়ে নিলাম একটা। তো তারপরে চলে এসেছি এখানে আমরা বাদাম জিলিপি কিনতে। তো এখানে এসে এই যে বাদাম আর জিলিপি নিয়ে নেবো। তো এগুলো নেওয়ার পরেও আমরা ফুচকা খেয়েছিলাম, তো ফুচকা খাওয়ার <laughs> ভিডিওটা আর করা হয়নি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে বলে এবার একটু এসছি আমরা ফাংশান দেখতে। তো এসছি যেহেতু সবাই এখানে এত লোক দেখছে, তো তার মধ্যে কি যে মেয়েটা আর কি গান করছিল, এত সুন্দর শিল্পীটা এত সুন্দর গান করছিল, মেয়েটা গানের গলাটা এতটাই ভালো লেগেছিলো যে না দাঁড়িয়ে পারলাম না। তো এখানেও খানিকক্ষণ থাকলাম, তারপরে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তো এবার বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছিলাম। তো এবার হেঁটে হেঁটে যাচ্ছিলাম, গাড়ি আছে, সামনের দিকে গেলেই গাড়ি পাবো। তো যেতে যেতে এবারে আমরা সবাই একটু গল্প করতে করতে গেলাম, বেশ ভালোই লাগলো আজকের দিনটা, খুব ভালো কেটেছে। তো এবার বাড়ি ফেরার পালা। এতটা মানে আনন্দ পাবো ভাবতে পারিনি যে আসার ইচ্ছা একদমই ছিল না, কিন্তু ওই যে পুচকিটা ও পাগল করে দিল, চলো পিসি চলো মজা হবে। সত্যি তাই এসে খুব মজা করেছি আর ভীষণ ভালো লেগেছে আমার। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো এবার আমরা টোটোর দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো সামনেই টোটো ছিল, এই যে দাদা আগে এসে টোটোতে বসেছিল আর আমরা এইদিকে টোটোর দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে সামনে এই যে টোটোটা, তো এবার টোটোতে উঠে যাই। তো রাস্তাটাও দেখো অনেকটাই খালি হয়ে গিয়েছে, প্রথমে যতটা ভিড় ছিল ততটা ভিড় আর এখন নেই, কারণ রাতটা তো অনেকটাই হয়ে গিয়েছে। এই যে টোটোতে উঠে গেছি, টোটোও ছেড়ে দিয়েছি, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এবার যেতে যেতে আমরা পিসি আর একটু ভাইজি একটু গল্প করতে করতে যাচ্ছি। তো ওর তো হাজার রকম কথা থাকে, সেগুলো এবার শুনতে শুনতে বাড়ি যাই। চলো তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে।